নমস্কার বন্ধুরা, আজকে আমরা CAA নিয়ে একটু আলোচনা করব। বিভিন্ন রকম কমেন্টস এসছে, তো অনেক কথা আজকে আছে, আপনারা শুনবেন ধৈর্য ধরে মন দিয়ে। তো আমাদের এই CAA নিয়ে আলোচনা করার আগে আমি একটুখানি ছোট্ট একটা গল্প বলবো, আশা করি আপনারা ধৈর্যের বিচ্যুতি ঘটাবেন না। গল্পটা একটুখানি শুনুন। তো গল্পটা এরকম, বিশাল বড় এক জঙ্গলের ভিতরে এক গাধা ঘাস খাচ্ছে। তো তখন বনের মামা, আমাদের যে বনের মামা বাঘ মামা বলছে, গাধা ভাই কি করছো? তো গাধা বলছে আমি ঘাস খাচ্ছি। তো বলছে দেখে খাচ্ছ তো, কচি ঘাস না সেগুলো পাকা ঘাস? বলছে হ্যাঁ হ্যাঁ কচি ঘাসই খাচ্ছি। বলছে কচি ঘাসের রং কি বলো তো? তো বলছে কেন নীল রং? মানে গাধা তো সে কচি ঘাসের রং নীলই মনে করে, কারণ তার তো শিক্ষা দীক্ষা নেই, তার শিক্ষা দীক্ষা নেই ওই গাধার। গাধা ওই কচি ঘাসের রংটা নীল। এখন বাঘ মামার ওই গাধার ভিতর তুমুল কথা কাটাকাটি হচ্ছে, নীল আর সবুজ, গাধা নীল, বাঘ মামা সবুজ। এর ভিতরে বিভিন্ন পশু পাখি চলে এসছে। তার ভিতরে বনের রাজা সিংহ, সে হালুম দিয়ে চলে এসেছে, কি হয়েছে কি হয়েছে বাঘ মামা কি হচ্ছে? তো বলছে যে রাজামশাই কি আর বলবো দুঃখের কথা, এই যে মূর্খ গাধা এ বলছে নাকি এই ঘাসের রং নীল, তা আপনি একটু বিচার করুন। আচ্ছা ঠিক আছে বিচার করব। তাহলে এখন বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তাহলে বিচার কি? বললো যে বিচার হচ্ছে গাধা তুমি যেটা বলেছো ঘাসের রং আসলে নীল, তোমার কোনো সমস্যা নেই, যাও তুমি ওই নীল ঘাসই খেয়ে বেড়াও সারা জীবন, ঘাসটা নীল ওটাই জানো, ওর বাইরে আর কিছু জানতে চেও না, ওই নীল ঘাস তুমি খাও। আর বাঘ মামাকে সিংহ রাজা বলছে তুমি আগামী 7 দিন কোনো কিছু খাইতে পারবে না, পুরো অনাহারে থাকবা, তারপরে এসে আমার সাথে দেখা করবা। তা বলছে আচ্ছা রাজামশাই তথাস্থ বলে গাধা নীল ঘাস খেতে চলে গেছে। আর এই বাঘ মামা অনাহারে থাকতে হবে রাজার নির্দেশ। 7 দিন পরে সে কিন্তু দুলতে দুলতে ওই বনের রাজা সিংহর কাছে এসে বলছে, রাজামশাই আপনিও তো জানেন যে এই ঘাসটা তো সবুজ, তা আপনি এইরকম বিচারটা কেন করলেন রাজামশাই?
বলছে ওরে হারামজাদা, তুই হচ্ছে বনের একটা মামা, বাঘ মামা, তুই এই গাধার সাথে তুই তর্ক করতে গেছিস, হ্যাঁ, এই জন্যে তোর এই শাস্তি। তো দাদা আমি ওই যে ফুসুত কুমার, ওই যে ফুসুত কুমার গত ভিডিওয় বলেছি, ওর সাথে এই যে তর্ক বিতর্ক করেছি, এই কথাবার্তাগুলো বলেছি ওরে, তো আমার যেখানে যেখানে জানানো সব জায়গায় আমি জানানোর পরে তা আমার বললো কি তুমি আগামী 7 দিন মুখ বন্ধ করে থাকো। তো কেন? তো বললো ওই যে মানে গল্পটা আমাকে শোনালো, বিশাল একজন ভালো মানুষ, এই জন্য বলতো তুমি আগামী 7 দিন মুখ বন্ধ রাখো। তা ঘটনা হচ্ছে এই, কোন ফুসুত কুমার কি বললো না বললো ওটা আমাদের জানার দরকার নেই। CAA এটা কিন্তু বন্ধু আমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। CAA এটা সত্যি আমাদের বাংলাদেশ থেকে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষ, পাকিস্তান থেকে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু সম্প্রদায়ের মানুষ, শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ফরাসি, এইরকম 6টা ধর্মের মানুষ এখানে নাগরিকত্ব নিতে পারবে এই CAA এর মাধ্যমে। তবে অবশ্যই হ্যাঁ, আপনাকে কিন্তু 2014 সালের ভিতরকার কোনো একটা ডকুমেন্টস লাগবে, সেটা আপনার জমির দলিল বা আপনি ভাড়া ছিলেন এমন কোনো একটা agreement paper, Aadhaar card, voter card, ration card, PAN card, গ্যাসের বই, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা কাগজ আপনার লাগবে। আর কি লাগবে? বাংলাদেশের আপনার যে কোনো একটা ডকুমেন্টস, সেটা কেমন হতে পারে, আপনার, তাহলে আপনার বাবার, তা না হলে আপনার ঠাকুরদাদার, তা নাহলে আপনার পরদাদার, আপনার মায়ের, তা নাহলে মায়ের মা, মায়ের বাবা, এমন 3 পুরুষের কাগজ হলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার অ্যাপ্লিকেশনের যে প্রক্রিয়া CAA অ্যাক্টে বলেছে যে আপনি 3টে কোর্ট অ্যাফিডেভিট করবেন, নোটারি করবেন, আপনাকে কেউ চেনে জানে এমন একজন ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, আপনি বাংলাদেশ থেকে এসেছেন, কত সালে এসেছেন তার একটা ডিক্লারেশন দেবেন, এবং আপনি CAA অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব চান তেমন একটা আপনি আপনার নাম ঠিকানা দিয়ে একটা কোর্ট অ্যাফিডেভিট আপনি করবেন, নোটারি। আর কি, এখানে আপনার পাড়ার কোনো একটা মন্দির যার রেজিস্ট্রেশন আছে, দুর্গা মন্দির, কালী মন্দির, আপনার শীতলা মন্দির, আপনার কোনো সেবা আশ্রম বা বিভিন্ন ধরনের ধর্মীয় উপাসনায় যেটা রেজিস্ট্রেশন আছে, আপনারা দিলে হয়ে যাবে। আর ক্যারেক্টার সার্টিফিকেটটা এমন কোনো বলা নেই যে কোনো এমপি, এমএলএ, মিনিস্টার বা পঞ্চায়েত বা পঞ্চায়েত প্রধান বা কমিশনার বা কাউন্সিলর দেওয়া লাগবে, এরকম নয়। আপনাকে চেনে জানে একজন স্থানীয় মানুষ, সে আমাদের একজন মানে যে কোনো একজন মানুষ, আপনাকে সে আপনার সাইনটা করতে পারে। তাহলে এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হলেন। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের বলি যে ব্যাপারটা এই রকম। তো কিছু কিছু ফুসুত কুমারের মতো মানুষ আছে যারা বলে যে CAA এর সার্টিফিকেট হচ্ছে না। আচ্ছা আপনারা বলুন তো, প্রচুর লোক এখন ভয়ে আছে যে আমি যদি অ্যাপ্লিকেশন করি তাহলে আমার কি হবে না কি হবে, এরকম ভাবছে না? কেউ দেখলো, কেউ জেনে গেল, কি করবে আমারে, কোন বিপদে পড়বো, তো এইরকমই তো হচ্ছে, আপনারা অবশ্যই জানেন। তো অনেকে ভয়ে অ্যাপ্লিকেশন করছে যে আমার এলাকায় গেলে আমার ভয় দেবে কেউ, অনেকে বাংলাদেশি হিসাবে টিটকারি করবে, আমি গোপনে আগে কাগজটা করে নিই। আচ্ছা আপনারা একটুখানি দেখুন তো, 28/8/2029 তারিখ, জানি না দেখা যাচ্ছে কিনা, 28/8/29 তারিখ, এই যে একটা সার্টিফিকেট ইস্যু হয়েছে, দেখুন একটা সার্টিফিকেট ইস্যু হয়েছে 28/8/29। তার মানে প্রত্যেক দিন প্রতিনিয়ত এইরকম সার্টিফিকেট আসছে আসছে। কিন্তু মনে করেন যে প্রত্যেকে তো আর আমাদের বলছে না যে দাদা আমার সার্টিফিকেটটা হয়েছে, দাদা আমার সার্টিফিকেটটা হয়েছে। যারা পাওয়ার পরে আনন্দে অতি উৎসাহে আমাদের ফোন করে জানাচ্ছে, আমরা অনেকে বলছি আপনার সার্টিফিকেটটা একটু দিন, আমরা একটুখানি ভিডিওর মাধ্যমে জানাবো মানুষে। বলছে দাদা নামটা বলবেন না, বললে আমার এলাকায় একটু সমস্যা আছে। তো এখন মূল বক্তব্য যেটা, সেটা হচ্ছে এই সার্টিফিকেট প্রত্যেকদিন প্রতিনিয়তই হচ্ছে। আপনারা আমাদের বারাসাতে যেখানে হ্যারিং হচ্ছে, শেঠপুকুরের পাশে রবীন্দ্র ভবনের উল্টো দিকে পোস্ট অফিসে শনি রবি বাদে আপনারা খেয়াল করবেন যে সেখানে প্রতিনিয়ত হ্যারিং হচ্ছে এবং প্রত্যেক দিন মানুষ সার্টিফিকেট পাচ্ছে। নদিয়াতে গৌতমদার কাছে আমি খবর নিয়েছি, সেখানেও প্রতিনিয়ত সার্টিফিকেট পাচ্ছে। তো একটা কথা হচ্ছে এই এক শ্রেণীর সার্টিফিকেট ধারী কিছু মূর্খ মানুষ, তাদের অমুক অমুক সার্টিফিকেট আছে, অমুক অমুক চাকরি করেছে, এই রকম তারা ওই গ্রন্থগত বিদ্যা নিয়ে আসলে তারা এই CAA এর ব্যাপারটায় প্রচন্ড মূর্খ, বা আইনতভাবে আইনের দিক দিয়ে সে অনেক মূর্খ, অনেক মূর্খ। ওই মূর্খরা জানে না যে ভারতের যে আইন আছে, আইনে লেখা আছে 1947 সালের 19শে জুলাইয়ের পরে এই দেশে যত মানুষ এসেছে তারা প্রত্যেককেই অনুপ্রবেশকারী।
তাহলে তাদের এখন যে একটা চালু হয়েছে যে 19 সালের ভিতরে আমাদেরকে অবশ্যই যারা এখানে এসেছি CAA অ্যাক্টের মাধ্যমে আমাদের যে নাগরিকত্ব দিচ্ছে ভারত সরকার, মহা অনুভবতা আমাদের দেখিয়েছে যে আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি, যারা আফগানিস্তান থেকে এসেছি, 6টা ধর্মের মানুষ, তাদের জন্য একটা সুন্দর আইন বের করে আমাদের এই নাগরিকত্ব প্রদান করছে। যে প্রদান করছে আমাদের ভারতের সরকার, যার হাত ধরে এই নাগরিকত্বটার আইনটা লাগু হয়েছে সারা দেশে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তাদেরকে সত্যি প্রত্যেক দিন প্রণাম করতে চাই। তার একটাই কারণ, সে আমাদের নাগরিকত্বটা দিয়েছে। আপনারা দল মত নির্বিশেষে কে কি দল করছে এটা বড় ব্যাপার নয়, এখানে কোনো দলের ব্যাপার নয়। এই সার্টিফিকেট, এই আইন, এটা কোনো পার্টি অফিস থেকে নিয়ন্ত্রিত হচ্ছে না। এটা আমাদের ভারতের রাষ্ট্রপতি নিজে সিগনেচার করেছে। এটা সারা দেশে এই অ্যাক্টটা চালু হয়েছে। এই অ্যাক্টের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে। এক শ্রেণীর কুৎসিত মানুষ যারা কোনো কোনো হয়তো লোকের কাছ থেকে টাকা পয়সা খেয়ে এটাকে মানে যাতে না করে মানুষ, যাতে তারা মানুষের ভুল পথে ভুল ভ্রান্ত ঢুকে দিতে পারে, সেই সমস্ত কাজগুলো করছে। এই মানুষগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। এই মানুষগুলো আমরা যখন পূর্ববঙ্গে ছিলাম, বাপ ঠাকুর দাদা এবং আমাদের অনেকের কাছে শুনেছি, এই ধরনের মানুষগুলো অতি ভয়ঙ্কর, বিষধর সাপের থেকে এরা মানে জঘন্য, ঘৃণ্য। এরা বাংলাদেশে ৭১-এর সময় এদের বাপ ঠাকুর দাদারা রাজাকার ছিল, পূর্ব পাকিস্তানের দালালি করেছে। বাংলাদেশের হাজার হাজার মা বোনের, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে এই ধরনের কিছু মানুষের জন্য। এদের কিন্তু কোনো ধর্ম নেই, এদের কোনো ধর্ম নেই। এই মানুষগুলোকে আমরা চিহ্নিতকরণ করতে হবে এবং চিহ্নিতকরণ করে আইনের আয়ত্তে এনে এদেরকে সাজা দিতে হবে। এই আইনের বিরুদ্ধে যারা সরাসরি বিরোধিতা করবে, আইনে লেখা আছে, আইনে বলা আছে, তাদের বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন। আমরা কিছু সংখ্যক লোককে আমরা আইডেন্টিফাই করছি যে কারা কারা এই আইনের বিরুদ্ধে বিরোধিতা করছে, সেই সমস্ত মানুষদের সঠিক আমরা ডেটা কালেকশন করছি। অবশ্যই আমরা এদের নামে ভারতের দণ্ডবিধিতে যে আইন আছে সেই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব, অবশ্যই নেব। আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। আপনাদের বলি, দেখবেন প্রত্যেকটা এলাকায় বাংলাদেশে তারা মুসলিম ছিল বা অন্য সম্প্রদায় ছিল, তারা এখানে এসে অমুক চক্রবর্তী, অমুক সেন, অমুক অমুক নাম দিয়ে তারা কিন্তু হিন্দু নাম দিয়ে, বৌদ্ধ নাম দিয়ে, খ্রিস্টান নাম দিয়ে, জৈন নাম দিয়ে, ফরাসি নাম দিয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের কাগজপত্র তৈরি করে তারা কিন্তু আমাদের ধর্মের মানুষ মেয়েদের বিয়ে করেছে, সংসার করছে। এই ধরনের মানুষদের যদি আপনারা পান অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই জানাবেন, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এটা করতেই হবে বন্ধু আমাদের, তাহলে হবে না। কারণ এদের কোনো ধর্ম নেই। দেখবেন এক ধরনের সন্ত্রাসীরা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত হয়। বিভিন্ন দেশের, এদের কোনো দেশ হয় না, এদের কোনো জাতি হয় না, এদের কোনো ধর্ম হয় না। এরা বিভিন্ন দেশ থেকে আসতে পারে, এসে এখানে কেউ অমুক চক্রবর্তী, অমুক ব্যানার্জি, অমুক ভট্টাচার্য, অমুক সেন, অমুক মণ্ডল, অমুক গাইন, অমুক সরকার, এরকম নাম দিয়ে তারা এই দেশে বসবাস করছে। অনেকেই জানেন আপনারা, অবশ্যই আমাদের একটুখানি জানাবেন, আপনারা অবশ্যই জানাবেন। আমার নাম্বার 9804682324, অবশ্যই যোগাযোগ করে আমাদের বলবেন। এভাবে হবে না, এভাবে কিন্তু আমরা ছেড়ে দেব না। আমরা অনেক সময় এই CAA কাজ করতে এসে আমরা অনেক সময় খবর পাচ্ছি যে অমুক জায়গায় অমুক নাম দিয়ে, হিন্দু নাম দিয়ে তারা অ্যাপ্লাই করেছে। আমরাও কিছু কিছু লোককে আমরা আইডেন্টিফাই মধ্যে রেখেছি, আমরা দেখছি, তাদের ওখানকার ডকুমেন্টস আনার চেষ্টা করছি। এদেরকে ছাড়া যাবে না, এদেরকে ধরতেই হবে। আর এদেরকে এই ফুচুত কুমারের মতো কিছু মানুষ, এরা কিন্তু এদের শেল্টার দিচ্ছে। এদের শেল্টার দাতা কিন্তু এদের মতো কিছু মানুষ, তাদেরকেও কিন্তু আমাদের চিহ্নিত করতে হবে। তারা রাতে এক ধর্ম পালন করে, সকালে এক ধর্ম পালন করে, দুপুরে এক ধর্ম পালন করে। তারা প্রত্যেকটা যাদের কাছে যখন যায়, এরা মানে জলের মতো, যে পাত্রে যখন যায় সেই পাত্রে এরা রং ধরে। এই মানুষগুলো দেখবেন বিভিন্ন জায়গায় ঘাড় ধাক্কা খায়, মায়ের খায়, লাথি খায়, তবুও এই ধরনের মানুষগুলো লজ্জা নেই। এদের লজ্জা সহজে হবে না। আপনারা বেরিয়ে আসুন, আমাকে একটু সহযোগিতা করুন। টাকা পয়সা দিয়ে আপনাদের সহযোগিতা করতে হবে না, আপনারা আমার পাশে থাকুন। আমি আপনাদের কথা দিলাম, এদের মতো মানুষকে আমরা ছাড়বো না, এদেরকে আমরা সোজা করেই ছাড়বো। তাতে আমার যা হয় হবে, ভয় পাই না, এদেরকে ভয় পাই না। আমি আপনাদের বলে দিলাম, আমার যা হয় হবে। এদের মতো দুষ্কৃতীরা এরা আক্রমণ করার চেষ্টা করবে। কয়েকজন আমাকে অলরেডি ফোন করেছিল, সেই রেকর্ডিংটাও আমি কয়েক জায়গায় পাঠিয়েছি, আমার কাছে আছে। আমি কোনো একটা ভিডিওতে রেকর্ডিংগুলো শোনাবো।
যে এই কুরুচিপূর্ণ মানুষগুলো, নিম্নমানের মানুষগুলো, এরা কি বলতে পারে? আর যোগ্যতা থাকলে বলেছি তো, ওপেন চ্যালেঞ্জ, যোগ্যতা থাকলে সামনে এসে বল না। তোর বেটা যদি যোগ্যতা থাকে সামনে এসে বল। আমি যদি বুঝে না নিতে পারি, যদি বুঝে না নিতে পারি, জুতো মুখে নিয়ে কামড়িয়ে দেশ ছেড়ে চলে যাব, যদি তোর জবাব না দিতে পারি। সে তুই যত বড় মাপের তুই ক্রাইম হোস না কেন, যত বড় মাপের মতো ক্রাইম হোস না কেন, টাইম নেব না তোর সোজা করতে। বললাম তো, যদি সামনে এসে তোদের মতো দুই পয়সার রংবাজরা কিছু করতে পারেন, জুতো মুখে কামড়িয়ে দেশ ছেড়ে চলে যাব, থাকবো না। তা যাই হোক বন্ধুরা, আপনাদের আমি বলি, আপনারা অবশ্যই CAA তে অ্যাপ্লিকেশন করবেন। কোন ফুসুত কুমার কি বললো না বললো ওটা আপনারা শুনবেন না। আপনারা আইনটা নিজেরাও জানুন, নিজেরা পড়ুন। আপনারা CAA act 2019-এ আপনারা ঢুকবেন বা আপনারা গুগলসে দেখবেন যে অ্যাক্টে কি বলা আছে, সেভাবে আপনারা জেনে বুঝে করবেন। অনেক উকিল আছে, তাদের সাথে পরামর্শ করবেন, জানবেন। যদি আপনাদের মনে করেন যে কোনো বিষয় জানতে আপনাদের সমস্যা হচ্ছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। CAA আপনারা করতে অনলি 50 টাকা খরচা হয় পোর্টালের জন্য, যদি আপনি নিজে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যদি অ্যাপ্লিকেশন না করতে পারেন, তাহলে যারা আপনার সাইবার ক্যাফে অ্যাপ্লিকেশন করে তাদের সাথে যোগাযোগ করবেন। তারা হয়তো কেউ 300, 400, 500 টাকা নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা করে দেবে। এইটাই হচ্ছে আপনাদের খরচা। তো আপনারা মধ্যমগ্রাম বসুনগরের 1 নম্বর গেট দিয়ে ঢুকে আপনারা যাবেন কোথায়? ওখানে লোকনাথ মন্দিরের অপোজিটে দীপঙ্কর রায়ের বাড়ি, ওখানে আপনারা চলে যাবেন। ফোন নাম্বারটা বারবার বলেছি, আবারও মুখে বলছি, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফোন নাম্বার হচ্ছে 9830817535। এটা হচ্ছে মধ্যমগ্রাম। আর একটা নাম্বার আপনি লিখে রাখুন, সেটা হচ্ছে এই, সেটা আপনি নিউ ব্যারাকপুরে অনিন্দ পাইক, তার সাইবার ক্যাফ আছে, সে আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবে এবং CAA তে কি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের বলবে, আপনাদের প্রশ্নগুলোর উত্তর করবে। তার নাম্বারটা 9734।
9734011649 ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আপনারা শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে যেখানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি, এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে সারা দেশে, গ্রাম গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দেবেন, যাতে প্রচুর মানুষ ভিডিওটা দেখে উৎসাহিত হয়ে আমাদের মতো যারা উদ্বাস্তু মানুষ, সর্বহারা মানুষ, তারা যাতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্বটা লাভ করতে পারে। সর্বোপরি একটি কথা বলবো, অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার প্রত্যেক দিনের যে ভিডিও, প্রত্যেকদিন তো ভিডিও করি না, অত টাকা পয়সার আমার দরকার নেই ফুসুত কুমার। জীবনে বহু টাকা ইনকাম করেছি, দু হাতে বহু টাকা খরচা করেছি, বহু লোকের উপকারও করেছি, বহু কিছু দু হাত দিয়ে করেছি, স্কুল কলেজ মাঠ দু হাতে করেছি, জীবন্ত ইতিহাস, নিজে হাতে কলেজ করেছি, সেই কলেজে নিজে পড়েছি। বুঝলি ফুসুত কুমার, অত ছোট ভাবিস না। নিজে হাতে মাটি কেটেছি, নিজে হাতে জমি কিনেছি, তাদের টাকা দিয়েছি, সহযোগিতা করেছে লক্ষ লক্ষ মানুষ। কলেজও করেছি হাত দিয়ে, নিজে হাতে মাটি কেটেছি, চাষের বেড়া বেঁধেছি, ঘর ছেয়েছি। এখন সে কলেজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সরকারি কলেজও হয়েছে। সে কথা বলবো একদিন ফুসুত কুমার, অত ছোট ভাবিস না, সম্মান করতে ঘৃণা লাগে রে ফুসুত কুমার তোকে। তুই যে কথা বলেছিস, পিছনে ল্যাপটপ কম্পিউটার দেখে আমি টাকা ইনকাম করি, দু হাতে প্রচুর টাকা ইনকাম করেছি, প্রচুর টাকা খরচা করেছি, প্রচুর মানুষের উপকার করেছি। যদি তারা জানে, কেউ অনেকেই জানে, এই ভিডিওর নিচে কমেন্টস করবে, দেখে নিস যে কথাগুলো বললাম সত্যি কি মিথ্যে। বয়স আমার বাবার বয়সের না, আমার ঠাকুরদাদার বয়স হতে পারে ফুসুত কুমার, কিন্তু এইটুকু জীবনে অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি, অনেক লোকের উপকার করেছি, আজকেও করছি, স্টিল now. আমাকে না ওই একা বেঁকা বেঁকে ঝুঁকে বলে ভয় দেওয়া যাবে না, যেটা বডি ল্যাঙ্গুয়েজ এইভাবে এইভাবে বললাম, ভয় পেয়ে গেলাম। 9 মাসে ডেলিভারি না, 10 মাস 10 দিন। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে আরো দুই একদিন পরে নতুন কোনো ভিডিও। নমস্কার।